ভাই বাংলাদেশের ক্রিকেটে কিন্তু আগের চেয়ে কিছুটা হইলেও উন্নত হয়েছে। এখন বলতে পারেন যে ভাই আগের চেয়ে কই উন্নতি হয়েছে, এটা তো মায়ের দেওয়া ক্রিকেট টিম, এটাতে কোনো উন্নত হয় নাই। ভাই না, উন্নতি হয়েছে। কোনটার দিকে হয়েছে? এই দেখুন বর্তমানে যে SriLanka য় যে রানটা করছে, এখন বলতে পারেন অনেকে আছে এটা তো ব্যাটিং পিচ, ঠিক আছে ভাই এটা ব্যাটিং পিচ। এই ব্যাটিং পিচে যে এই রানটা তারা করতে পারছে, এইটাই কিন্তু ভাই আমি মনে করি হাজার গুণ ভালো। কারণ কি, আগের দেখেন জিম্বাবুয়ের যে ম্যাচটা, জিম্বাবুয়ের যে প্রথম ম্যাচটা, দ্বিতীয় ম্যাচটা, এই ম্যাচে কিন্তু বাংলাদেশ খুবই বাজে খেলছে। প্রথম ম্যাচটা তো একদম মানে লজ্জাজনকভাবে হারছে, দ্বিতীয় ম্যাচটা তারা জিতছে, ঠিক আছে। কিন্তু SriLanka র চেয়ে কিন্তু জিম্বাবুয়ে অনেক অনেক, জিম্বাবুয়ে কিন্তু ছোট টিম ছিল, ওই টিমের সাথে বাংলাদেশ লজ্জাভাবে হারছে। তারপর দেখেন আরব আমিরের সাথে কি করছে, আরব আমিরের সাথে ম্যাচ হারছে। তারপরে পাকিস্তানে হোয়াইট ওয়াশ হয়েছে, ঠিক আছে। পাকিস্তানে এমনভাবে পাকভাবে ধুইছে, পাক পবিত্র কইরা একদম ছাইরা দিছে। যখন এইখানে তিন তিনটা ম্যাচ একদম বাজেভাবে, মানে তিন তিনটা সিরিজ হারছে, তারপরে এদের মাথায় উঠতে হইল কি কানে পানি গেছে। আর একটা সত্যি কথা বলতে লিটন কুমারের দাসের ক্যাপ্টেন্সির চাইয়া হাজার গুণে হাজার গুণে শান্তর ক্যাপ্টেন্সি আমার কাছে ভালো লাগে। এটা আমার পার্সোনাল একটা মতামত। আর আমি কিন্তু সবসময় আমার মতামত, আমি মনে মনে কি ভাবি আমাদের দেশের ক্রিকেট নিয়ে, এইটাই কিন্তু আমার ভিডিওতে আমি বলার চেষ্টা করি। কারণ কি ভাই, আমার কথা তো আর ওই তাদের কানে যেয়ে পৌঁছাইবে না। যদি আমার কথাগুলো তাদের কানে যেয়ে পৌঁছাইতো তাহলে আমার ভালো লাগতো, কিন্তু তাদের তো মানে সম্ভব না। তো অবশ্যই আমি যখন আমার ভিডিওর মাধ্যমে কথাগুলো বলি, আমার মনের রাগগুলো আমি প্রকাশ করি যে ক্রিকেটের তো আমার একটা আবেগের জিনিস, ক্রিকেট আমার একটা আবেগের জিনিস। হ্যাঁ, ক্রিকেটের পাশাপাশি এখন হামজা চৌধুরী যখন বাংলাদেশে আসছে, হামজা চৌধুরী যখন ফুটবল খেলতেছে, তো ফুটবলটা এখন আমি ভালোবাসি। কিন্তু আগে ভাই সত্যি কথা আমি ফুটবল খেলা কোনোদিন দেখতাম না। আমি ছোটোবেলা থেকে না ক্রিকেট খেলা দেখতে দেখতে বড় হয়েছি। যখন ওই যে আপনার 2015 সাল ছিল, তখন কিন্তু আমি বেশি ক্রিকেট খেলা দেখতাম, 2015 সাল, 16 সাল, 17 সাল ওই সময়। এখন আমি ক্রিকেট খেলা দেখতে গেলে আস্তে আস্তে বাদই দিয়ে দিচ্ছি, কারণ ভাই আর হার দেখতে দেখতে আর হার দেখতে ভাল লাগে না। এবার অবশ্যই ভাই আপনারা এই SriLanka র ম্যাচগুলো দিয়ে কাম ব্যাক করেন। আর আপনাদের কাছে ভাই ম্যাচ জেতার আর কোনো আমার আশা নাই, কারণ কি ম্যাচ জেতেন বা হারেন, ভালো খেলছেন। বিশেষ করে শান্ত ভাই ভালো খেলছে, মুশফিকুর ভাই ভালো খেলছে, লিটন কুমার দাস লিটন ভাইও অনেক বেশি ভালো খেলছে। আর বোলাররা যথেষ্ট পরিমাণে বোলিং ভালো করার চেষ্টা করছে। আমার এদের কাছে থেকে ম্যাচ জেতার কিংবা সিরিজ জেতার কোনোই আশা নাই, কারণ কি ভাই আশা রাখলে আমি নিজে কষ্ট পাবো, ঠিক আছে। আশা রাখলে আমি নিজে কষ্ট পাবো, আর তাদের তো কোনো কষ্ট লাগবে না, কারণ কি তারা তো ভাই মাস গেলে একটা ভালো পরিমাণে স্যালারি পায়, ঠিক আছে না। এটা হলো ভাই আমার কথা, ঠিক আছে। আমি এই যে ধরেন সময় নষ্ট করে খেলাটা দেখি, এই যে টেস্ট ম্যাচগুলো আমি দেখি, কিন্তু ভাই বিশ্বাস করেন আমি অনেক সময় লাইভে বসে আগে খেলা দেখতাম, এখন আমি লাইভ দেখি না। এখন আমি অনেকগুলা মানে মানে নিউজ দেখি, নিউজ দেখে খেলার অবস্থা আমি জানি, ঠিক আছে। আবার হাইলাইট খেলা দেখি আমি এখন। এখন আমি আর ওই লাইভ দেখার আমার কাছে সময় নাই। আমার লাইভে বইসা নিজের কান নিজের কাটতে আর ভাল লাগে না।